চলতি সপ্তাহে ইসরায়েলে হামলা চালাবে ইরান, সোমবার এমন দাবি করেছে মার্কিন গোয়েন্দা বিভাগ। তবে দেশটির হামলা ঠেকাতে সব চেষ্টাই করছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিভিন্ন দেশ। অন্যদিকে তেহরানের ভাষ্য, কোনো ধরনের চাপই টলাতে পারবে না তাদের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চলতি সপ্তাহেই ইরান থেকে উল্লেখযোগ্য পরিমাণের হামলা চালানো হবে ইসরায়েলের ভূখণ্ডে। এর জন্য ইসরায়েল এবং তার মিত্রদের প্রস্তুত থাকতে হবে, এমনটা বলছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র John Kirby. Voice of America জানিয়েছে, যে কোনো হামলা প্রতিরোধে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইতিমধ্যে গাইডেড মিসাইল বহনকারী সাবমেরিন ইউএসএস জর্জিয়া মধ্যপ্রাচ্যে পাঠিয়েছেন। তিনি বিমানবাহী রণতরী ইউএসএস এব্রাহাম লিঙ্কনকে সে অঞ্চলে আরও দ্রুত পৌঁছানোর আদেশ দেন। লয়েড অস্টিন বলেছেন, ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র সব ধরনের পদক্ষেপ নেবে। পেন্টাগনের press secretary major general Pat Ryder বলেন, এর মাধ্যমে একটি বার্তা পাঠাতে চেষ্টা করা হচ্ছে, পরিস্থিতি শান্ত করতে চান তারা। ওই অঞ্চলে নিজেদের নিরাপত্তার জন্য এবং ইসরায়েলের প্রতিরক্ষাকে সমর্থন করার জন্য সক্ষমতা বাড়ানো হচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন এরই মধ্যে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি এবং ইতালির নেতাদের সাথে আলোচনা করেছেন। পরে এক যৌথ বিবৃতিতে তারা গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির প্রচেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানান। নেতারা ইরান এবং ইরান সমর্থিত গোষ্ঠীর আক্রমণের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষার প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে জানান, ইরানি সৈন্য এবং সামরিক সরঞ্জাম আক্রমণ করার জন্য নির্ধারিত জায়গায় মোতায়েন করা হচ্ছে। তারা বলেন, গত এপ্রিল মাসে ইসরায়েলের ওপর সরাসরি ইরানি আক্রমণের আগে সৈন্যদের একই ধরনের আনাগোনা পর্যবেক্ষণ করা হয়। এর আগে ইরানের রেভলিউশনারি গার্ডস বাহিনীর একজন কর্মকর্তা জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানে গত 31শে জুলাই হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। Lipton Kumar, iON news desk.